রাজ্যে দুই সংবাদপত্র আজকের ফরিয়াদের সম্পাদক শানিত দেবরায় এবং হেডলাইন্স ত্রিপুরার সম্পাদক প্রণব সরকারের বিরুদ্ধে অশালীন মন্তব্য, বিকৃত ছবি প্রকাশ এবং লাল নিশান চিহ্ন দিয়ে হত্যার হুমকির প্রতিবাদে শুক্রবার বিকেল পাঁচটায় উদয়পুর প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিকরা এই ঘটনায় অভিযুক্ত রামপ্রসাদ পাল ও বিধায়ক রঞ্জিত দেববর্মার অবিলম্বে গ্রেপ্তার এবং পদচ্যুতির দাবি জানান। তাদের বক্তব্য, সংবাদ মাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা রক্ষা করা সরকারের দায়িত্ব। এই ধরনের হুমকি গণতন্ত্রের পরিপন্থী এবং কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সাংবাদিক সম্মেলন শেষে উদয়পুর প্রেস ক্লাবের একটি প্রতিনিধি দল গোমতী জেলার পুলিশ সুপারের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করে। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি দেবব্রত রুদ্র, সম্পাদক জসিমউদ্দিন, কোষাধ্যক্ষ নুটন দাস সহ বরিষ্ঠ সাংবাদিক অপুরাম সরকার, ভাস্কর মোদক, আয়ুব সরকার, শ্যামসুন্দর দত্ত, সুকান্ত লস্কর, অমিতাভ দাস, আরবের রহমান, দেবগোস্বামী, বিট্টু মজুমদার, অভিজিৎ সাহা, রূপক দাস, সাইমন খান সহ অন্যান্যরা। প্রেস ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তম আন্দোলনে যাওয়া হবে।
প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা উদয়পুরবাসী তথা রাজ্যের সকলকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা ও নমস্কার জানাচ্ছি। আপনারা আমরা সবাই জানি, বিগত কয়েকদিন ধরে আমাদের রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা আমাদের আজকের ফরিয়াদ পত্রিকার কর্ণধার এবং আগরতলা প্রেস ক্লাবের সম্মানীয় সভাপতি প্রণব সরকার এবং সানিক দেবরায়ের উপর তাদেরকে লক্ষ্য করে রাজ্যের বরিষ্ঠ যিনি উপাধ্যক্ষ আছেন এবং একজন বিধায়ক, ওনাদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, যেটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর একটা বিরাট আঘাত। আমরা দেখেছি আমাদের সাংবাদিকরা সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশন করার পরিপ্রেক্ষিতে রাজ্যের এই বরিষ্ঠ উপাধ্যক্ষ এবং একজন বিধায়ক আমাদের রাজ্যের দুই দুইজন বরিষ্ঠ সাংবাদিক তথা একজন আমাদের আজকের ফরিয়াদ পত্রিকার সম্পাদক এবং আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার এবং সানিক দেবরা, তাদের উপর আক্রমণ করেছেন এবং দলীয় স্তরে মিছিল মিটিং করে তাদেরকে তাদের প্রাণনাশের হুমকি, ইভেন ফ্লেক্সের মধ্যে আমরা দেখেছি নানান রকমের কুরুচি।
उदयपुर प्रेस क्लब से आपके इधर आके एक प्रतिनिधि दल ने एक डेपुटेशन दिया था, क्या बोलना चाहेंगे उस बारे में आप?
आज उदयपुर का प्रेस क्लब मेंबर्स मेरा ऑफिस में आए हैं। उन, उन लोगों का कुछ इश्यूज था, वो लोगों ने एक प्रेयर सबमिट किया है अप्रोप्रिएट अथॉरिटी को फॉरवर्ड करने के लिए, तो मैं इसको रिसीव किया है। मेरे ऑफिस से ये अप्रोप्रिएट अथॉरिटी को फॉरवर्ड हो जाएगा।
Okay, thank you sir.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.